নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG audio. অনেক দিন আগে আমি একটা নতুন প্লেলিস্ট বানিয়েছিলাম যাতে ছিল ঠাকুরবাড়ির বিভিন্ন গল্প। এর আগে আমি আপনাদের jnanadanandini দেবীর লেখা বাপের বাড়ির কথা এবং বিবাহের কথা শুনিয়েছিলাম। আজকে আপনাদের শোনাব তার বিবাহ পরবর্তী জীবনে বম্বের কথা। কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ঠাকুরবাড়ির গোপন কথা প্লেলিস্টটি শোনেননি তারা বাকি গল্পগুলো ওখান থেকে শুনতে পারেন। শুরু করছি বম্বের কথা। মনমোহন ঘোষ ওর সঙ্গে বিলেত গিয়েছিলেন। তারই উদ্যোগে ওদের যাওয়া হলো। তিনি কিন্তু সিভিল সার্ভিস পাশ করতে পারলেন না, উনি করলেন। তবে সেজন্য তার কোনো ক্ষতি হয়নি, কারণ পরে তিনি খুব বড় ব্যারিস্টার হয়েছিলেন। তিনি স্ত্রীর সম্বন্ধে বেশ ভালো ব্যবস্থা করেছিলেন। সমাজে বের করবার আগে তাকে কনভেন্টে দিয়ে ইংরেজি লেখাপড়া শিখিয়ে নিয়েছিলেন, কিন্তু আমার সে সুযোগ হয়নি। তবে সে সময়ে আমাদের খালি এক শাড়ি পরা ছিল, তা পরে তো বাইরে যাওয়া যায় না। তাই উনি কোনো ফরাসি দোকানে ফরমাস দিয়ে একটা কি পোশাক আমার জন্য করালেন, বোধহয় তাদের মতে ওরিয়েন্টাল যাকে বলে। সেটা পরা এত হাঙ্গামা ছিল যে ওর পরিয়ে দিতে হতো, আমি পারতুম না। দু চারখানা শাড়িও সঙ্গে নিয়ে গিয়েছিলুম। কর্তামশাই আমাকে বম্বে নিয়ে যাবার অনুমতি দিলে আমাকে ওই পোশাক পরিয়ে ঘেরাটোপ দেওয়া পালকি করে জাহাজে তুলে দেওয়া হলো। জাহাজে অপরিচিত বিদেশি খাবার খেতে আমি অভ্যস্ত ছিলুম না, উনিই আমাকে সব করে কর্মে দিতেন। মতি বলে একজন চালাক মুসলমান চাকর সঙ্গে নিয়ে গিয়েছিলেন। উনি সংসারের বিশেষ কিছু বুঝতেন না, তারই হাতে সব ছেড়ে দিয়েছিলেন। পরে তার বদলি যখন অন্য চাকর এলো তখন বুঝলুম সে আমাদের কত ঠকিয়েছিল। ওর যেমন যেমন মাইনে বাড়ত সবই নিয়ে নিত। ক্রমে আমিও সংসারের কাজ একটু একটু শিখলুম। বম্বে গিয়ে আমরা প্রথমে মানেকজি করশেদজি নামে এক ভদ্রলোকের পরিবারে গিয়ে উঠলুম। এখান থেকেই সেটা ঠিক হয়েছিল। তিনি তার দুই মেয়েকে এখানে লেখাপড়া শিখিয়ে পরে বিলেত ঘুরিয়ে এনেছিলেন। তাদের নাম আইমান ও শিরিনবাই। ওরা বেশ সম্ভ্রান্ত পরিবার ছিলেন। ইংরেজ বড়লোকের সঙ্গে যাতায়াত ছিল। শিরিনবাই উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বেঁচেছিলেন, বোধহয় নব্বইয়ের ওপর বয়স হয়ে গিয়েছিল।
একদিন বম্বের লাট সাহেব ওদের ওখানেই এসেছেন, আর প্রথম দেশি সিভিলিয়ানের স্ত্রী বলে ওরা আমাকে তার সঙ্গে আলাপ করিয়ে দিয়েছেন। তিনি ভদ্রতা করে আমার সঙ্গে অনেক কথা বললেন, কিন্তু আমার তখন যা ইংরেজি বিদ্যার দৌড়, তার এক কথাও বুঝতে পারলুম না। পরে তিনি চলে গেলে উনি আমাকে খুব বকলেন যে লাট সাহেব তোমার সঙ্গে অত কথা বললেন আর তুমি একটিরও উত্তর দিলে না। আমি তাকে আর কি বলবো। তিনি ভেবেছিলেন হেমেন্দ্র বুঝি আমাকে তৈরি করে রেখেছেন, কিন্তু আমি যে কেবল দু তিন অক্ষর বানান করে পড়তে পারি তা তো জানেন না। বকুনি খেয়ে আমি ঘরে গিয়ে কাঁদতে লাগলুম। তখন শিরিন ভাই এসে আমাকে সান্ত্বনা দিলেন। মানেকজিদের বাড়িতে আমরা মাস কতক ছিলুম। তার মধ্যে বড় মেয়ে আইমাইয়ের বিয়ে হল। শিরিন ভাই চিরকালই অবিবাহিত ছিলেন। মানেকজি খুব আমুদে লোক ছিলেন। ওদের সঙ্গে থেকে ওদের আচার ব্যবহার কতক কতক জানতে পারলুম, আর তাদের সঙ্গে লোক সমাজে একটু একটু বেরোতে আরম্ভ করে লজ্জা ভাঙতে লাগল। আমি লজ্জায় কথা কইতুম না বলে মানেকজি আমাকে মুগি মাসি মানে বোবা বলতেন। টেবিলে বসে কাঁটা চামচ দিয়ে খেতে তাদের কাছেই শিখলুম। তারা প্রায়ই লোকজন নিমন্ত্রণ করতেন। ওদের ভাষা গুজরাটিরই মতো। আমার সঙ্গে হিন্দিতেই কথা হতো। আমার সেই অদ্ভুত পোশাক ছেড়ে ক্রমে ওদের মতো কাপড় পরতে লাগলুম। ওরা ডান কাঁধের উপর দিয়ে শাড়ি পরে। পরে আমি সেটা বদলে আমাদের মতো বাঁ কাঁধে পরতুম, ছায়া পরতুম। ওরা সর্বদাই রেশমি কাপড় পরে আর মাথায় একটা রুমাল বাঁধে ও একটা পাতলা সাদা পিরান মতো জামার তলায় পরে। ওদের ধর্মের সঙ্গে এগুলোর সব যোগ আছে। আর আতস বায়রাম বলে একটা ঘরে ওরা সর্বদাই অগ্নিরক্ষা করে, সেখানে বিধর্মীদের যেতে দেয় না। ওরা অগ্নি উপাসক বলে তামাক পর্যন্ত খাওয়া নিষেধ, যদিও আধুনিক লোকে তা মানে না। কিছুদিন পরে সরকার থেকে খবর দিলে যে ওকে অ্যাসিস্ট্যান্ট কালেক্টর হয়ে আহমেদাবাদে যেতে হবে। উনি মতিকে কিছু টাকা দিয়ে আগে আলাদা পাঠিয়ে দিলেন ঘর গুছিয়ে রাখার জন্য। আমাদের ট্রেনে আরেকজন দেশি ভদ্রলোক ছিলেন। তার সঙ্গে উনি ইংরেজিতে কি কথা বলে আমাকে এসে বললেন, এক জায়গায় আমাদের নামা উচিত ছিল, সেখানে নামা হয়নি, অনেক দূর ছাড়িয়ে চলে এসেছি। ওই ভদ্রলোকটি সুরাটের নবাব। তিনি সে রাত্রিটা তার বাড়িতে গিয়ে রাখবেন, পরে ঠিক গাড়িতে তুলিয়ে দেবেন। ভাগ্যে তার সঙ্গে দেখা হলো, নইলে কোথায় চলে যেতুম কে জানে। হাতে পয়সাও বেশি ছিল না। তাদের ওখানে বড় বড় মাংসের ডিশ এলো। চাকরেরা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে আমাদের দিতে লাগল। তাদের ছুরি কাটা ব্যবহারের রেওয়াজ ছিল না।
পরদিন সকালে খাইয়ে দাইয়ে তার জাকালো জুড়ি গাড়িতে আমাদের স্টেশনে পৌঁছে দিলেন। উনি মাঝে মাঝে এরকম ভুল করতেন। সিভিল সার্ভিস পাশ করলেও সংসার জ্ঞান বেশি ছিল না। এই গল্প শুনে মানেকজি খুব হেসেছিলেন ও লোকজন এলে বলতেন, do you know how Tagore went to Ahmedabad? Bombay মাঝে মাঝে আসতে হলে আমরা তাদের বাড়িতেই এসে থাকতুম। তারা আমাদের খুবই যত্ন করতেন। ডাক্তার আত্মারাম পাণ্ডুরং বলে আর এক মারাঠি পরিবারের সঙ্গেও আমাদের খুব ভাব হয়েছিল। আনা, দুর্গা ও মানিক বলে তার তিনটি মেয়ে ছিল। গোবিন্দ করকরে বলে এক খ্রিস্টান মারাঠি বন্ধুও আমাদের ছিল। তার বিস্তারিত ইতিহাস ওর আত্মজীবনীতে আছে। বম্বেতে ব্রাহ্ম সমাজকে বলে প্রার্থনা সমাজ। আমরা যেখানেই যেতুম প্রার্থনা সমাজে যেতে হতো। মারাঠি, গুজরাটি সব ভাষাতেই ওকে পরীক্ষা দিতে হয়েছিল। আমিও শুনে শুনে একটু বুঝতে শিখেছিলুম। ওখানকার মেয়েদের সঙ্গে দেখা হলে তারা নিজের ভাষা বলতো, আমি হিন্দি বলতুম। ক্রমে হিন্দুস্তানি শিখে গিয়েছিলুম। আমাদের সঙ্গে বোম্বাই প্রবাসে ওর ভাই বোনেদের মধ্যে কেউ না কেউ প্রায়ই থাকতেন। আমরা তাদের অনুরোধ করে নিয়ে আসতুম। আমার দেবর জ্যোতিরিন্দ্রনাথ ও রবীন্দ্রনাথ আর আমার ননদ স্বর্ণকুমারী এরাই প্রথম দিকে গিয়েছিলেন। আহমেদাবাদের পর গুজরাট, মহারাষ্ট্র, সিন্ধুদেশ, কানাড়া প্রভৃতি বোম্বাইয়ের সব প্রদেশেই ক্রমশ বদলি হয়ে হয়ে ঘুরেছি। উনি যেখানে যেখানে যেতেন সেখানকার ভাষা শিখতে হতো। একবার মনে আছে, কানাড়ি ভাষায় পরীক্ষা দিলে উনি এক হাজার টাকা পুরস্কার পাবেন, সেই ভরসায় উনি বম্বে গিয়ে তিন হাজার টাকার আসবাবের ফরমাস দিয়ে এলেন, অথচ পরীক্ষায় পাশ হলেন না। অগত্যা বাবা মশাইকে তার করলেন তিন চার হাজার টাকা পাঠাতে। কি উত্তর আসে সেই ভাবনায় আমরা দুজনে বসে বসে এক টিন বিস্কুট সামনে রেখে এক একটা করে খাচ্ছি। তারপরে তার এলো যে টাকা দিতে পারবেন না। সারা দিন আমরা মুখ শুকিয়ে বসে রইলুম। পরে সন্ধ্যায় টাকা এলো। মানেকজি এই কথা শুনে বলেছিলেন, Prodigal son of thrifty father. ওর অল্প বয়সে অনেক দিন ধরে পায়ে বাতের ব্যথায় ভুগেছিলেন। তাই আমরা মাঝে মাঝে কলকাতায় চিকিৎসার জন্য যেতুম ও লম্বা ছুটিতেও যেতুম। আমরা বাড়ি গেলে আত্মীয় স্বজন খুব খুশি হতেন। ও বাড়ির খুড়তুতো ভাইয়েরা, বিশেষ করে গণেন্দ্রনাথ ঠাকুর ওর কাছে সর্বদা এসে বসতেন। তিনি খুব সুপুরুষ ও রাশভারী ছিলেন।
তখনকার কালে একজন গরিব নাট্যকারকে দিয়ে প্রথম এক নাটক লিখিয়ে অনেক খরচ ও ধুমধাম করে নিজের বাড়িতে অভিনয় করিয়েছিলেন। আমাদের বাড়ির দু একটি ছেলে অভিনয়ে যোগ দিয়েছিলেন। নাটকটির নাম বোধহয় নবনাটক। আমাদের মেয়েদের দেখবার জন্যেও আলাদা জায়গা করে দিয়েছিলেন। একবার এমনি যখন কলকাতায় এসেছি, উনি আমাকে লাট সাহেবের বাড়ির দরবারে পাঠিয়ে দিলেন। নিজে অসুস্থ বলে যেতে পারেননি, আমাকে এক মেমের সঙ্গে পাঠালেন, বোধহয় লেডি ফায়ার। বড় ঠাকুরজি আমাকে মাথায় সিঁথি প্রভৃতি দিয়ে খুব সাজিয়ে দিলেন। উনি শুয়েছিলেন, তাকে আবার নিয়ে গিয়ে দেখালেন। সেখানে ঠাকুর গোষ্ঠীর যারা ছিলেন তারা ঠাকুর বাড়ির একজন বউ গিয়েছে শুনে লজ্জায় চলে গেলেন। পরে শুনলুম ওকে ছেলেবেলায় একজন পড়িয়েছিলেন, তিনি আমার পরিচয় পেয়ে কাছে এসে কথা বললেন। তখনকার লাট সাহেব কে ছিলেন ঠিক মনে পড়ছে না, বোধহয় লর্ড লরেন্স। বাড়ির সকলে বললেন যে উনি নিজে গেলে ভালো হতো, অন্য লোকের সঙ্গে পাঠানো ভালো হয়নি। শুনেছি আমাকে অনেকে মনে করেছিলেন ভূপালের বেগম, কারণ তিনিই একমাত্র তখন বেরোতেন। তখন আমি খুবই ছেলে মানুষ ছিলুম। তারপরে অনেকবার অনেক জায়গায় লাট সাহেবের বাড়ি গেছি অবশ্য, তবে শেষ পর্যন্ত হাঁটু নুইয়ে কার্টসি করাটা ভালো অভ্যাস হয়নি। প্রথম যখন আমি অন্তঃসত্ত্বা হলুম তখন আমি কিছু বুঝতুম না বলে দৌড়োদৌড়ি করতুম, তাই দু একবার সন্তান নষ্ট হয়। তখন আমার দেবর জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে নাইন পিন্স খেলতুম মনে আছে। তাই ওখানকার একজন দেশি ডাক্তার আমাকে বই দিয়েছিলেন, তা পড়ে একটু একটু জ্ঞান হলো। এরকম অবস্থায় একবার কিছুদিন একলা জোড়াসাঁকোয় এসেছিলুম। সেই সময়কার ওর কখানা চিঠি আমার কাছে রয়েছে। তাতে দেখি উনি আমাকে বিবি বা মেম রেখে ইংরেজি পড়তে বা বলতে শেখবার জন্য খুব উপদেশ দিতেন। নিজে কি কি বই পড়ছেন তাও লিখতেন। চিরকালই মেয়েদের শিক্ষা ও স্বাধীনতা দেবার দিকে খুব ঝোঁক ছিল। বিলেতে স্বপ্ন দেখেছিলেন যেন জোড়াসাঁকোর বাড়ির ভিতরের খড়খড়ি ভেঙে দিচ্ছেন, কাজেও তাই করেছিলেন। বাইরে কিছু অনুষ্ঠান হলে আমরা ওই খড়খড়ির বারান্দায় দাঁড়িয়ে দেখতুম, তার বেশি কখনো যেতুম না। সেইটেই অন্দরমহলে যাবার পথ। উনি যেদিন প্রথম বম্বেতে ডিনার পার্টি দিলেন, আমার মনে আছে আমি দৃঢ় প্রতিজ্ঞ হয়েছিলুম যে খাবার টেবিলে কিছুতেই বসব না, যদিও টেবিল আদি সব সাজিয়ে দিয়েছিলুম।
যেই একজন সাহেব আমার হাত তার হাতের ভিতর নিয়ে টেবিল পর্যন্ত নিয়ে গেল, অমনি আমি হাত ছাড়িয়ে নিয়ে দৌড়ে ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলুম। পরে অবশ্য খাবার নিমন্ত্রণ করা, টেবিল ভালো করে সাজানো ইত্যাদি আমার খুব অভ্যাস হয়ে গিয়েছিল। রাঁধবার ভালো লোক ছিল বলে আমাদের খানারও সুখ্যাতি হতো। মিস মেরি কার্পেন্টারকে উনি বিলেতে চিনতেন। তিনি বুড়ো বয়সে শখ করে এদেশ দেখতে এসেছিলেন ও আমাদের সঙ্গে কিছুদিন ছিলেন। তখন আমি খুব কমই ইংরেজি বলতে পারতুম, কোনো রকম করে তার কথা বুঝতুম। তিনি খুব গোঁড়া একেশ্বরবাদী খ্রিস্টান ছিলেন। নিজের দেশে জেলে গিয়ে কয়েদি দেখা প্রভৃতি নানা হিতকর কাজ করতেন। রামমোহন রায়কেও বোধহয় বিলেতে চিনতেন। তিনি এদেশে মন্দির দেখতে চাইতেন না, পৌত্তলিকতা বলে। আহমেদাবাদের বেচর দাস নামে একজন ধনী ব্যক্তি তার জন্য একটা নিমন্ত্রণ সভা করে একে একে তার তিন স্ত্রীকে আলাপ করিয়ে দিলেন। প্রথম, দ্বিতীয়, তারপর যখন তৃতীয় মিসেস বেচর দাস এলো তখন তার মূর্ছা হয়ে পড়বার উপক্রম, একেবারে চৌকির ওপর হাত পা ছেড়ে দিয়ে পড়লেন। হ্যাঁ, একজনের যে তিন স্ত্রী থাকতে পারে এরকম অধর্মের কাণ্ড তার পক্ষে এতই অভাবনীয় যে একটা কথাও বলতে পারলেন না। যে সূর্যকুমার চক্রবর্তীকে দ্বারকানাথ ঠাকুর ডাক্তারি শেখাতে বিলেত নিয়ে গিয়েছিলেন, তার বড় মেয়ে মিস কার্পেন্টারের সঙ্গে বিলেত থেকে এসেছিল। উনি যখন মিস কার্পেন্টারের সঙ্গে গল্প করতেন, আমি তার সঙ্গে ছুটোছুটি খেলা করতুম। যদিও সে আমার বড় ছিল, শ্যামলা রঙের, তার উপর মুখশ্রীও ভালো ছিল। তাকে আমার দেবর জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে বিয়ে দিতে আমার ইচ্ছে হয়েছিল। কলকাতায় এসে তাকে দেখিয়েছিলুম, কিন্তু এইসব দেখে শুনে ওর মা তাড়াতাড়ি তাকে কনভেন্টে নান করে দিলেন, পাছে আমাদের সঙ্গে বেশি মেলামেশা করে। বম্বের কোন শহরের পর কোন শহরে বদলি হলুম তা এখন ঠিক মনে করতে পারছি নে। তবে আমার বড় ছেলে সুরেন্দ্রনাথ হবার আগের বছর পুনায় ছিলুম জানি, কারণ আমার ননদ স্বর্ণকুমারী দেবীর প্রথম পুত্র ও দ্বিতীয় সন্তান জ্যোৎস্নানাথ ঘোষাল পুনায় হন বেশ মনে আছে, এবং তিনি সুরেনের চেয়ে এক বৎসর বয়সের বড়। স্বর্ণকুমারী অন্তঃসত্ত্বা অবস্থায় তার বড় মেয়ে হিরণ্ময়ীকে নিয়ে আমাদের সঙ্গে পুনায় যান। যে বাড়িতে আমরা ছিলুম সেটা একতলা উঁচু, একজন ধনী পার্সির বাড়ি, বড় বড় ঘর, খুব জাঁকালো রকম সাজানো ও নদীর ধারে। আমি তখন ছেলেপিলে হবার সম্বন্ধে বিশেষ কিছু বুঝতুম না। আমার স্বামীও ধাত্রী প্রভৃতির কোনো ব্যবস্থা করেননি। পূর্বেই বলেছি তিনি সংসার অনভিজ্ঞ ছিলেন।
একদিন আমরা দুজনে নদীতে স্নান করে ঘরে ফেরবার পর স্বর্ণ বলেন তার অস্বস্তি করছে। আমি পেটে তেল মালিশ করতে লাগলুম। তারপর হঠাৎ একটা কালো মাথা দেখে ধড়মড় করে লাফিয়ে উঠে পড়ে কি মরি করে একেবারে চাকরদের ঘরে ছুটে গিয়ে তাদের একজনের বুড়ি মাকে ধরে নিয়ে এলুম। সে যা দরকার সব করলে। তারপর অবশ্য দাই প্রভৃতি এসে পড়ল। আমার বড় ছেলে সুরেনের জন্ম আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের জুলাই মাসে ওই পুনাতেই হয়। বড় হয়ে তিনি নিজেই মজা করে বলতেন যে ইংরেজরা যে জিনিস চোখে দেখতে পারে না, আমি একাধারে তাই। বেঙ্গলি বাবু আর পুনা ব্রাহ্মণ। আমার পুত্র সন্তান হবার সংবাদ পেয়ে আমার শ্বশুরমশাই আহ্লাদ প্রকাশ করে স্বহস্তে আমাকে আশীর্বাদ করে চিঠি লিখেছিলেন। সেটা আমি পরম সৌভাগ্য মনে করেছিলুম, মনে আছে। সুরেনের রং ছেলেবেলায় খুব সাফ ছিল। তার এক বৎসর ও আমার একুশ বৎসর বয়স একসঙ্গে আরম্ভ হল। আমাদের ঠিক কুড়ি বৎসর বয়সের তফাৎ। পুনার কাছে সিংহগড় বলে একটা পাহাড় আছে, সেটা পেশোয়াদের ইতিহাসের সঙ্গে জড়িত। সেখানে সুরেনকে ছেলেবেলায় বেড়াতে নিয়ে যেত মনে পড়ে। মাথায় জরির টুপি পরে খেলে বেড়াতো, দেখতে বেশ লাগত। আমার মেয়ে ইন্দিরার জন্ম হয় বিজাপুরের কালাদগি শহরে আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে। সে সময় আমার খুব অসুখ করেছিল, একজন মেম খুব যত্ন করেছিল মনে আছে। তাই আমার মেয়েকে এক মুসলমানি দাইয়ের দুধ খেতে হয়েছিল, তার নাম আমিনা। আমি ছোট ছেলেপিলেকে চাকর দাসীর কাছে রেখে বাইরে যেতে কখনোই ভালোবাসতুম না। তার জন্য উনি কখনো কখনো অসন্তুষ্ট হতেন। এখনকার মেয়ে বউরাও তা করলে আমার ভালো লাগে না, তাদের বকি। পশ্চিমের হিন্দুস্তানি চাকর দাসী ছোট মেয়েদের বলে বিবি। তাই থেকে আমার মেয়েকে আজ পর্যন্ত আপনার লোক সকলে বিবি বলেই ডাকে। আমার ছেলের রং খুবই সাফ ছিল, তার তুলনায় মেয়ের রং ময়লা হয়েছিল বলে উনি তাকে একেবারে কালো বলে হেনস্থা করতেন প্রথমে, যদিও পরে খুবই ভালোবাসতেন। আমি যখন দুই ছেলে নিয়ে প্রথমে বাড়ি এলুম তখন আমার খুব আদর হলো। বউয়ের ছেলে না হলে আর আদর হতো না, বাজা বউয়ের আদর নেই। আমার শাশুড়ি বিকেলে মুখ হাত ধুয়ে তক্তপোষের বিছানায় বসে দাসীদের বলতেন, উমুকের ছেলে কি মেয়েকে নিয়ে আয়। তারা কোলে করে থাকত, তিনি চেয়ে চেয়ে দেখতেন, নিজে বড় একটা কোলে নিতেন না। যারা সুন্দর তাদেরই ডাকতেন, অন্যদের নয়। তাই আমি ভাবলুম যে মা যদি আমার ছেলেদের ডাকেন তবেই বুঝবো যে তারা সুন্দর হয়েছে।
আমরা সিন্ধু দেশে হায়দ্রাবাদ ও শিকারপুরে গিয়েছিলুম। সে দেশটা খুব শুকনো ও গরম। বিকেলে ওর কাজ হয়ে গেলে আমরা নৌকো করে সিন্ধু নদে বেড়াতে যেতুম, আর সঙ্গে একটি শিখ ছেলে যেত। সন্ধ্যায় সে গান করত, বেশ লাগত। সুরেনের এক চাকর ছিল, তাকে সব কথায় কাওয়াস্তে বলে বলে বিরক্ত করে মারত। শেষকালে সে এক জবাব দিত, পেট কাওয়াস্তে। ওখানকার লোকে খুব তীরন্দাজ, একজনের হাতের তীর আরেকজন তীর দিয়ে কাটবে, তাই সুরেনও খুব তীর ছুঁড়তে শিখেছিল। ও দেশে খুব জলের অভাব, তাই খুব গভীর গর্ত খুঁড়ে কুয়ো করে, আর ছোট ছোট কলসির একরকম মালা দড়িতে বাঁধে, সেটা একটা চাকার উপর লাগিয়ে দেয়। সেই চাকা ঘুরিয়ে দিলে প্রত্যেক কলসিতে জল ভরে যেই কুয়োর মুখে আসে, তখন তার কাছে কাটা একটা নালার মধ্যে জলটা পড়ে যায় ও ক্ষেতের ভিতর চারিয়ে যায়। ওখানকার পাল্লা বলে একরকম মাছ খুব বিখ্যাত, আমাদের ইলিশ মাছের মতো। খালি হাঁড়ির ওপর বুক দিয়ে জেলেরা ভাসতে ভাসতে জাল নিয়ে মাছ ধরতে যায়, ধরে সেই হাঁড়ির মধ্যে রাখে। আমার এক আয়া ছিল, সে বলতো, পাল্লা মচ্ছি খানা, সিন্ধ মুলুক ছোড়কে নেই জানা। ওখানকার বড় লোকেদের বলে মীর। তাদের স্ত্রীরা খুব পর্দানসীন, কারো সামনে বেরোয় না। ওর সঙ্গে কত লোকের আলাপ ছিল, কিন্তু তাদের স্ত্রীদের কখনো দেখিনি। মিস কার্পেন্টার আসতে একজন দুপুর রাত্রে তাকে বাড়ির ভিতর নিয়ে গেল, যাতে কেউ টের না পায়। আমার আরেকটি পুত্র সন্তান বোধহয় সিন্ধু দেশেই হয়। তার নাম রেখেছিলুম কবীন্দ্র, ডাকনাম ছবি। এই তিনটি ছেলে মেয়ে নিয়ে আমি অন্তঃসত্ত্বা অবস্থায় আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দ আন্দাজ বিলেত যাই, যতদূর মনে আছে। সেই সময়ে এক ইংরেজ দম্পতি বিলেত যাচ্ছিল, তাদের সঙ্গে উনি আমাকে পাঠিয়ে দিলেন, বোধহয় ওদের ভাষা কায়দা কানুন শেখবার জন্য, কারণ আমার স্বামী ইংরেজ সভ্যতার খুব ভক্ত ছিলেন। কিন্তু জাহাজে সমুদ্রপীড়ার জন্য আমার বড় কষ্ট হয়েছিল, প্রায়ই শুয়ে থাকতুম। তখন রামা বলে আমাদের এক সুরাতি চাকর ছিল, তাছাড়া এক মুসলমান চাকর বিলেত পর্যন্ত পৌঁছে দিয়েই দেশে ফিরে গেল। সে জাহাজে আমাদের খুব যত্ন করেছিল।